বন্ধুরা, আমি এখন ABCD করব, তোমরা মনোযোগ করে শুনবা। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। ভিডিওটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগিসা। কে দেখি বুগি তুই খাইস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ চাই না। একটা যদি পাই অমনে ধরে হাপুস হুপুস খাই। বন্ধুরা, আমি এত সময় গান গাইছি, এবার আমি লিপস্টিক পরবো, দেখবেন?
তুমি একা একা লিপস্টিক লাগাও?
হ্যাঁ।
তুমি পারো?
হ্যাঁ।
তুমি সবসময় একাই সাজো?
হ্যাঁ।
মা, দেখি না, খুব সুন্দর। তুমি একা কি নিতে পারো?
লিপস্টিক আইলো না?
সব নিতে পারো? মেকআপও করতে পারো?
হ্যাঁ।
মেকআপ করতে পারো?
হ্যাঁ।
কি করো এখন?
এখন আমি ক্লিপ লাগাই।
হয়, ক্লিপটা ভিতরে বেশি বেশি ইয়ে হয়ে গেছে। কি?
কেন পুতুল।
তোমার পুতুল?
হ্যাঁ।
এটা কি পুতুল?
এটা হ্যাঁ।
ছোট পুতুল। বলের ভিতরে ছিল, তাই না?
হ্যাঁ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। লা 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 লা, যদি পূজা দে রে বো, হা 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 হা, যদি হা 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 ও তা ঝুলা ঝুলা মাল পোচা পুচর বুখলা, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাকলা গোলা, পাকলা গোলা খেপেছে, চাবুক সুরে মেরে এসে। আরে।
হুম, বলো।
মাউনি।
সুন্দর করে নাও।
ও যে দাদা নতুন নতুন পাইলা গুলি সাঁতার বেঁধেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে, দাদা দেখে কলম দিতে দিতে, দাদা পানিতে কলম ফেলছে, সুরে মেরেছে।
হয় নাই।
করে গেছে। দাদা দেখেছে, দাদার হাতে কলম দিয়েছিল, দাদা ছুঁড়ে মেরেছে।
ছুঁড়ে মেরেছে।
উফ, দাদার বড্ড লেগেছে।
তাই।
দাদা বোধাই দুদু।
পাকনা বুড়ি, আবার লিপস্টিক। খানিক খাই ফেলো। এত লিপস্টিক নেয়? হ্যাঁ, এত লিপস্টিক নেয়? ছোট এত লিপস্টিক নেয় কেউ?
নাই। মাম্মা মাম্মা।
এদিকে তাকান এখন।
কি হলো?
এত সাজো কেন?
এত সাজু কেন?
পাকনা বুড়ি।
পাকনা বুড়ি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা বন্ধুরা।